আজকে যে রেসিপিটা শেয়ার করছি অত্যন্ত গ্রাম্য পদ্ধতিতে নিরামিষ কচুর শাক ছোলা এবং নারকেল দিয়ে। চলুন দেখিনি ভিডিওটা। এই ছোলাটাকে আমি অন্তত 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখে দেবো।
এই ছোলাটাকে এখন প্রেশার কুকারে দিয়ে দেবো। একটু সামান্য লবণ দিয়ে 3 থেকে 4টে সিটি মেরে নেব, দিয়ে সিদ্ধ করে নেব। ছোলাটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি রেখে দেব।
দেখো আমার শাশুড়ি মা কত বড় একটা কচু নিয়ে এসেছে। যেহেতু আমাদের পরিবারের সদস্য বেশি, তাই জন্য আমাদের কচুটাও মা বড় দেখেই এনেছে। এখন মা কেটে দিচ্ছে কচুটাকে। কচুটা আমার কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে ফেলবো। ধুয়ে কড়াইতে বসিয়ে দেবো। একটু পরিমাণ মতো লবণ দেবো আর সামান্য জল দেবো, যাতে কড়াইয়ের নিচে না লেগে যায় কচুটা। ঢেকে সিদ্ধ করতে দেবো। কচুটা আমার প্রায় হয়ে এসছে, এবার আমি জল গেলে ফেলবো। আমি একটা নারকেল নিয়ে নিয়েছি, নারকেলটাকে আমি কড়িয়ে নিয়েছি। কড়িয়ে নিয়ে আমি কচুটার মধ্যে দিয়ে দেবো। 1 চামচ জিরে গুঁড়ো দেবো, 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার ফোড়নের জন্য নিয়ে নিলাম সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা, একটি তেজপাতা, 5 ফোড়ন আর একটু আদা ঘষে দিয়েছি, 1 চামচ আদা ঘষে দিয়েছি। ফোড়নের মশলাগুলো একটু লাল লাল হয়ে গেলে তখনই আমি কচুর শাক, নারকেল, জিরে গুঁড়ো সব দিয়ে দেবো।
সামান্য একটু হলুদ দিয়ে দেবো।
এবার আমি সিদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দেবো। আমার ছোলাগুলো যেহেতু একটু বেশি ভেজানো হয়ে গেছে, তাই আমি কিছু ছোলা দিলাম, কিছু ছোলা রেখে দেবো। এবার আমি দিয়ে দেবো 1 চামচ লবণ। যেহেতু আমি সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি, তাই আমার লবণটা এখন বেশি লাগবে না। আমার কচুর শাকটা প্রায় হয়ে এসেছে। এবার এখন 1 চামচ চিনি দিয়ে দেবো। আমার এই কচুর শাকটা করতে প্রায় 40 থেকে 45 মিনিট সময় লেগেছে। এখন আমি প্লেটে নামিয়ে ফেলবো।
যারা কচু খেতে চায় না তারা বাড়িতে একবার এভাবে ট্রাই করে দেখো, গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে।